হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন। আবারও চলে আনু আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো অবশ্যই কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে ভিডিও বানানোর উৎসাহিত করবেন। তো ঠান্ডার সিজন চলে যাচ্ছে, তো চিন্তা করুন না আজকে বইক নিয়ে বিকালবেলা বের হই। তো কোথায় চলানো? চলানো সান্তাহার। অনেকদিন ধরে সান্তাহারে ঠান্ডার সিজনে আসি না, তো সান্তাহারে আসা দেখি বাপরে বাপ যা জাম জট লাগিছে। তো কী আর করবো, পাঁচ কাটা এই ট্রেনের ধার দিক দিয়ে ধার দিক দিয়ে স্টেশনে আনু। একটা চিন্তা করনু যে একটু ঘোরাফেরা করে স্টেশনটা দেখি, অনেকদিন হলো আসা হয় না। আর ঠান্ডার মধ্যে কিন্তু আমরা এই মোটামুটি স্টেশনে ভালোই লাগে আমাকে সকলেরই। তো দেখো আমার সাথে সাথে স্টেশনটা, তোমরা যারা যারা নতুন ভিডিও দেখেছেন আমার, তো যাই হোক কেমন ভিডিওটা বানাতে পারিছি বলতে পারবো না, তো যদি ভালো লাগা থাকে তোমরা কমেন্টস করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সান্তাহার জংশন, এটা সুন্দর একটা পরিবেশ। সান্তাহার জংশনে আসলে কিন্তু সামনেই রাস্তার দিয়ে আস্তে আস্তে হাতের বাম সাইডে দেখতে পাবেন বাংলাদেশ পুলিশ লেখা আছে, বাংলাদেশ রেলওয়ে থানা। তো সেটার পাশ দিক দিয়ে আসলো আস্তে আস্তে বই কোনো যে চলো আমরা এখন একটু স্টেশনটা ঘুরে দেখি। তো সঙ্গে সঙ্গে বউ হাই করে দিল, বেটাও হাই করে দিল। করে দেওয়ার পরে কি আর করবো, ওটিতে অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করা, সেলফি টেলফি তুলনু, তোলার পরে মোটামুটি ভালোই লাগলো, সব কিছু আমরা ঘোরাফেরা দেখতে লাগলো। দেখতে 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 তো আমার ভালোই লাগলো। পরে আবার কী করবো দেখি সান্তাহার স্টেশনের যেই হোটেল রেস্টুরেন্ট আছে এটি আবার সামনের দিক দিয়ে গেলু, দেখি ভালোই লাগলো। এখন আর কি করার, এখন পরিশেষে সব কিছু ঘুরে ফিরে আবারও ব্যাক করলু কোথায় যাওয়া যায়। তো বউ করলো যে এখানে একটা ডিম ভাজার দোকান আছে, তো ওটি চলো আমরা যাই না কোয়েল পাখির ডিম খেয়ে আসি। এই এরে আবার বলে আবার মানে সান্তাহারে সে ভাইরাল ডিমওয়ালা মামা, যে কোয়েল পাখির ডিমও বেচে আবার ডিমও বেচে, সুন্দর করে মামা আমাকে এই ভুনা ডিমের ভুনা আমাকে বানাই দিল, আমরা খানু, মোটামুটি ভালোই টেস্ট ছিল। অনেকক্ষণ লম্বা লাইনে দাঁড়ায় থাকার পরে কিন্তু আমরা সিরিয়াল পানু। আর কেউ জান কষ্ট করে শুক্রবারের দিন তোমরা যাবেন না সান্তাহারের এই ডিমের ভুনা খাবার, খুবই কষ্ট করে আমরা খানু, খাইয়া দেয় না ভিডিও টিডিও করনু, করে টোরার পর কিন্তু চলে আসনু। তো দেখেন তোমরা এই যে কোয়েল পাখির ডিম ভাজিচ্ছে আমার মামা, সেই ভাইরাল ডিমালা মামা। মোটামুটি ডিম টিম খাওয়া দাওয়ার পর বেটা জেদ করলে মটকা চা খাবে, তো মটকা চা খাওয়ার জন্য আবার মটকা চায়ের দোকানে আসলাম। সান্তাহারের সেই মটকা চা দেখতে পাচ্ছেন তোমরা, এত সুন্দর এই মটকা চা বলে এখানকার লাগে। তো আর বেটা তো আমার জেদ, সেটা তো আমার পূরণ করাই লাগবে, দশটা না পাঁচটা না একটা আমার বেটা। তো এই জন্য আবার মটকা চায়ের অর্ডার দিনু, দিয়ে যে মটকা চা বানাচ্ছে দেখেন কত সুন্দর করে কত রকম পদের। এই মটকা চার আবার কীরকম টেস্ট আর কী করে কমু, খাওয়ার পরে গান বুঝতে পারবো, ভালোই ছিল। তো আমার বেটার শখ পূরণ করার পর অনেকক্ষণ ঘোরাফেরা করার পরে মটকা চা খাওয়া শেষ। এখন আমি চলে আনু হোটেল স্টারের। তো সান্তাহারে আমরা আসমু আর হোটেল স্টারের নিহারি রুটি খাবো না তা কোনোদিন হয়? তো কী আর করা, তো বউ সাওয়াল আর আমি তিনজন মিলে ঢুকনু। ঢুকতে দেখি গেটের সামনে মোগলাই ভাজাছে লোকজন, হাই রে তার গন্ধ বেড়েছে, শুনে আমার পেটে আরও খিদা লেগে গেলো। সেই লাগার পরে তারপরে আবার চিন্তা করলাম আপনাকে যেগুলো দেখানোর দরকার সেগুলোকে ভিডিও আমরা করে নিই। তো দেখিচ্ছি ঢুকতেই হাতের বাম দিকে গিরিল না কী কয়লা হিন্দুপুরা না কী কয় এগুলো ভাজিচ্ছে। দেখার পরে আবার আনু হাতের ডান সাইডে, ডান সাইডে দেখ পারবানো ওরে কত রকমের কত রকমের মিষ্টি এখানে ডিসপ্লে করা আছে। তো দেখে না খাবার ইচ্ছা করলো, তো কী আর করবো, এত মিষ্টি তো আর একবার একদিনে খাওয়া যাবে না। এই জন্য কী করবো, ভিডিও টিডিও করে তোমাকে না দেখানোর জন্য ভিডিও করে নিন। তারপরে তোমরা দেখতে থাকেন হোটেল স্টার সান্তাহারের আমাকে সেই হোটেল স্টারের এত সুন্দর ডেকোরেশন করা আছে, সুন্দর পরিবেশ কিন্তু এখানকার সুন্দরভাবে ডিসপ্লে করা আছে। তো দেখনো তো সিট একটা ফাঁকা নাই, আর কারণ হচ্ছে শুক্রবারের দিন লোকজন একটু বেশি হয় সবখানে, সেজন্য আমরা কী করবো না পিছন সাইডে আনবো না ওর মাইক কোনো যে আমরা পিছন দিকে বসিলাম, ভিড়ে তত থাকা লাগবে না। তোর মা আর সোলে পিছনে বসলো, বসার পরে আমি মানে আমাদের ভিডিও ক্যাপচার করে নিল। তো অনেকক্ষণ বসে থাকার পরে ওয়েটার আসলে আসলে কী খাবি না পা কী খাবেন স্যার, তো আমরা কোনো আমার সোলেরা যেহেতু আবদার আছে এখানে তোমাকে হোটেলে বলে ভালো নিহারি আর রুটি পাওয়া যায়, তো তোমরা এক কাজ করিন আমাকে না নিহারি রুটি খিলান। সেই জন্য বলে ঠিক আছে স্যার একটু বসেন, আমরা গরম গরম ব্যবস্থা করে তোমাকে এনা এনা দিচ্ছি স্যার, তোমরা এনা বসে কেন গল্প গুজব করেন। হ্যাঁ, অনেকক্ষণ মোটামুটি বসে থাকার পরে আমরা গল্প গুজব কোনো বুয়া বাড়িতে সেলফি তুললো। তো যাই হোক, ব্যাটা আবার কোনো নেই, আমরা একটু সময় কাটানোর জন্য একটু সেলফি টেলফি তুলি, ছবি টবি তুলি। কতদিন পর আনো এই হোটেল স্টারে আমরা এই নিহারি রুটি খাবার, ওটা ঠিক আছে। তো এই যাই কথা সেই কথাই, বিভিন্ন রকম স্টাইল করে করে আমরা ভিডিও কোনো ছবি তুলনু। তো বউ এখন গালে হাত দিয়ে ভাবছে যে অতক্ষণ আগে অর্ডার দিতে এখন না, যাই ভাবা সেই কাজ। ভাবতে ভাবতে মনে করেন রুটি আর নিহারি চলে আসলো আমাকে সামনে। তো যাই হোক, আমরা মোটামুটি ভালোই দেখতে পানো রুটি আর নিহারির রঙগুলো খুব ভালোই ছিল। যাক, পরে কী আর করা, টেস্ট করনু, মোটামুটি ভালোই ছিল। তো এই ছিল মোটামুটি আজকের এই হোটেল স্টারের আমাদের মেনু, তোমরা দেখতেই থাকেন। তো দেখতে পালিন যে হোটেল স্টারের যেই নিহারি রুটি আমরা কিন্তু খাওয়া দাওয়া করে আর অন্য কোথাও যাইনি, তো বাড়ির দিকে রওনা হলো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাকে কেমন লাগিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাকে না লাইক কমেন্ট শেয়ার করে নতুন ভিডিও বানানোর সুযোগ করে দিবেন দয়া করে, কিন্তু এই কথাটা মনে রাখবেন।